ফরচুন টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনিসুল ইসলাম সুমন। এটি আমাদের প্রথম অফিসিয়াল ভিডিও টিউটোরিয়াল। আপনারা আমাদের কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানতে হলে কাইন্ডলি ভিজিট করুন fortune tech dot com dot B D. আজকের পর্বে আমরা কথা বলবো গুগল algorithm update নিয়ে। চলুন দেখা যাক কি রয়েছে আজকের এই পর্বে। প্রথমে আমরা দেখব যে algorithm update কি জিনিস, গুগলের মেজর অ্যালগোরিদম আপডেটগুলো কি ছিল টু থাউজেন্ড থার্টিনে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে আপনি কোন আপডেটের শিকার হয়েছেন, এরপরে এসইওতে তাদের কি ইফেক্ট বা এসইও কিভাবে চেঞ্জ হলো এই আপডেটগুলোর ফলে, সেগুলো আমরা দেখাবো, এবং কি কি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে আপডেটগুলো থেকে আমরা যদি পেনাল্টি থেকে অ্যাভয়েড করতে চাই, সেগুলো আমরা এখানে বিস্তারিত দেখাবো। প্রথমেই দেখা যাক algorithm update কি জিনিস। Algorithm update refers to changes in search algorithm, মানে হচ্ছে গুগলে যে রেজাল্টগুলো, সার্চ রেজাল্টগুলো আমরা দেখতে পাই, এই রেজাল্টগুলো যেই অ্যালগোরিদম আপডেটের ফলে কোনোভাবে কোনো না কোনোভাবে চেঞ্জ হচ্ছে, সেগুলোকে বলতেছে algorithm update. প্রতিবারই গুগল একটা নতুন অ্যালগোরিদম রিলিজ করার ফলে এই সার্চ রেজাল্টসগুলো কিন্তু অনেকটা বেশি বিশাল আকারে চেঞ্জ হয়ে যায়। এর ফলে আপনার র্যাঙ্কিং এবং ট্রাফিক ড্রপ করতে পারে এবং সাইটের সেলস এবং বা অন্যান্য যেসব আপডেট আছে, আপনি যেসব টার্গেট, সেগুলো ফুলফিল না হতে পারে। প্রতি বছর গুগল ইউজুয়ালি পাঁচশো থেকে ছয়শো algorithm update রিলিজ করে, যেগুলোর অধিকাংশই হচ্ছে মাইনর। মেজর হয়তো একটি বা দুটি আপডেট থাকে থেকে থাকে, যেগুলো আমরা জেনে থাকি, আমরা এগুলোর ব্যাপারেই বেশি জানি। আর অন্যান্য সময় শুধুমাত্র ওই আপডেটগুলোরই রিফ্রেশ বা কিছু একটা মডিফাইড ভার্সন রিলিজ করা হয়। এবার দেখা যাক মেজর আপডেটগুলো কী ছিল টু থাউজেন্ড থার্টিন ফোরটিনে। প্রথমেই যেটি ছিল সেটি হচ্ছে পান্ডা আপ রিফ্রেশ, যেটি জানুয়ারি টোয়েন্টি টু টু থাউজেন্ড থার্টিনে রিলিজ হয়। এটি মূলত অরিজিনালি রিলিজ হয়েছিল টু থাউজেন্ড ইলেভেনে, এরপরে বিভিন্ন ভার্সন রিলিজ হওয়ার শেষে জানুয়ারি টোয়েন্টি টুতে আরও একটি মেজর রিফ্রেশ হয় পান্ডা আপডেটেরই, যেটি পান্ডা রিফ্রেশ নামে পরিচিত। এরপরে আসে পেঙ্গুইন টু পয়েন্ট ও, এটি রিলিজ হয় May twenty two two thousand থার্টিনে। এটিও লঞ্চ হয়েছিল অরিজিনালি টু থাউজেন্ড টুয়েলভ এপ্রিলে। এরপরে এই পেঙ্গুইনের চারটি মেজর আপডেট হয়, যদিও গুগল এই আপডেটটিকে টু পয়েন্ট জিরো ভার্সন নামে রেফার করে।
এরপরে যেটি আসে সেটি হলো হামিংবার্ড অগস্ট টোয়েন্টিতে। এই আপডেটটি রিলিজ হয়েছিল অনেকটা সাইলেন্টলি, যেটা এক মাস আগে, এবং অফিসিয়ালি রিলিজ অ্যানাউন্সমেন্ট গুগল করে সেটি হচ্ছে সেপ্টেম্বর টোয়েন্টি সিক্সতে। এবং সর্বশেষ টু থাউজেন্ড থার্টিনের major update Penguin two point o, এটি পেঙ্গুইন টু পয়েন্ট জিরোরই একটা আপডেটেড ভার্সন, যেটি রিলিজ হয় অক্টোবর টু থাউজেন্ড থার্টিনে। এবার দেখা যাক আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন যে এই আপডেটগুলোর কোনটির কারণে আপনার সাইটটি এফেক্টেড হয়েছে। এটি করার জন্য আমরা একটি টুল ইউজ করব, যেটি এই লিঙ্কে গেলে পাবেন, fruition dot net slash Google penalty checker tool. এখানে গিয়ে আপনাকে একটা ফ্রি অ্যাকাউন্ট করতে হবে এবং সেই অ্যাকাউন্টের সাথে আপনার গুগল অ্যানালিটিক্স অ্যাকাউন্টটাকে অ্যাড করতে হবে। অ্যাড করার পরবর্তীতে আপনি আপনার যে সাইটটিকে এখানে ট্র্যাক করতে চান সেটি করতে পারবেন। চলুন দেখা যাক কিভাবে এই টুলটি ইউজ করে আমরা আইডেন্টিফাই করব কোন আপডেটের কারণে আমার সাইট পেনাল্টি খেয়েছে। এটি হচ্ছে ফ্রুইশন ডট নেটের সেই টুল। এখানে গেলে আপনি গেট স্টার্টেড ফ্রি একটি অ্যাকাউন্ট করতে পারবেন এবং যথারীতি আপনি গুগল অ্যানালিটিক্স অ্যাড করার পরে আপনাকে এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে আমাদের একটি সাইট অ্যাড করা আছে যেটি গুগলের পেনাল্টি শিকার। তো এই সাইটটির এখানে বিভিন্ন আপনার ডট বা এরকম সার্কেল দেখতে পাচ্ছেন। এই সার্কেলগুলো রেফার করছে যে তাদের এখানে হিস্ট্রিতে যেসব আপডেটগুলোর কথা আছে সেই আপডেটগুলোর কারণে আপনার সাইটের পসিবল কোনো এফেক্ট হয়েছে কিনা। এখানে গ্রিন সার্কেল মানে হচ্ছে পজিটিভ ইম্প্যাক্ট, ওই সময় যে আপডেটটি হয়েছিল যেটি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে in depth articles woolly mammoth update, যেটা June twenty five two thousand থার্টিনে তারা বলছে রিলিজ হয়েছে, এই সময় আপনার সাইটটির কোনো এফেক্ট হয়নি। কিন্তু এখানে আপনি রেড সিগন্যাল মানে হচ্ছে আপনার সাইটের এফেক্ট হয়েছে পেঙ্গুইন টু পয়েন্ট ওয়ান দ্বারা। যেমন আমাদের সাইটটি এফেক্টেড হয়েছে October two thousand four, that means আমরা পেঙ্গুইন টু পয়েন্ট আপডেটের ফলে আমাদের ট্রাফিক হিউজ পরিমাণে ড্রপ করে যায়। সো এটি দিয়ে বোঝাচ্ছে যে আমার সাইটটি পেঙ্গুইন টু পয়েন্ট ওয়ান আপডেটের শিকার। তো এই টুলটি ইউজ করে আপনি আপনার সাইটের এফেক্টগুলো এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন যে কোন আপডেটের কারণে আপনার সাইটটি পেনাল্টি খেলো। এবার দেখা যাক যে প্রতিটি আপডেট কোনটি কোন বিষয়ে টার্গেট করে রিলিজ হয়েছে। প্রথমেই হচ্ছে পান্ডা রিফ্রেশ। এটি মূলত এই আপডেটটি হয়েছিল targeted towards lower quality content, means আপনার সাইটে যে কন্টেন্ট রয়েছে বা যেসব আর্টিকেল রয়েছে সেগুলোরকে টার্গেট করে এই আপডেটটি রিলিজ করা হয়। এই আপডেটের মেইন লক্ষ্য ছিল যেসব লোয়ার কোয়ালিটি সাইটস বা যারা কপি পেস্ট কন্টেন্ট ইউজ করছেন সেগুলোকে উইড আউট করার জন্যে।
এবং আপনি এই আপডেট যদি অ্যাভয়েড করতে চান, স্বাভাবিকভাবে আপনাকে হাই কোয়ালিটি আর্টিকেল লিখতে হবে এবং আমাদের সাজেশন হবে যে আপনি আর্টিকেল লিখবেন for human, not for the search engine. Search ইঞ্জিনকে automatic আপনাকে খুঁজে নেবে এবং অন্য কোনো সাইট থেকে আপনি কপি পেস্ট আর্টিকেল ইউজ করবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব ইউনিক আর্টিকেল লেখার জন্যে। এক্ষেত্রে একটি টুল আপনি ইউজ করতে পারেন যেটি প্রিমিয়াম, যার নাম হচ্ছে কপিস্কেপ ডট কম। এটি ইউজ করে আপনি আপনার সাইটের কন্টেন্টের ইউনিকনেস চেক করতে পারেন। এবার চলুন দেখা যাক, যদি আপনার সাইট পেনাল্টি খেয়ে থাকে কোনো কারণে পান্ডা আপডেটের ফলে, আপনি কিভাবে রিকভার করবেন। এর জন্য প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনার সাইটের ডুপ্লিকেট কন্টেন্ট আছে কিনা সেটাই আপনাকে আইডেন্টিফাই করতে হবে, সাইট ওয়াইড ডুপ্লিকেট কন্টেন্টস যেটি বলে। এটি করার জন্য আপনি একটি টুল ইউজ করতে পারেন যেটির নাম হচ্ছে স্ক্রিমিং ফ্রগ। এটি একটি ফ্রি টুল, আপনি গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। স্ক্রিমিং ফ্রগ এ আপনার সাইটটি ইনক্লুড করে ওখানে আপনি আপনার ডুপ্লিকেট বা মেটা টাইটেল বা ডেসক্রিপশন এগুলো চেক করতে পারেন। সো এবং আপনি আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার টাইটেলস এবং মেটা ডেসক্রিপশনসগুলো ইউনিক প্রতিটা পেজের। আশা করি টাইটেল এবং মেটা ডেসক্রিপশন কি এগুলো সবার জানা আছে। এরপরে four zero four error page যেগুলো রয়েছে সেগুলোকে আপনাকে রিমুভ করতে হবে। এটিও আপনি স্ক্রিমিং ফ্রগ টুলের মাধ্যমেই পেতে পারেন। এর পরবর্তীতে যেটি করণীয় সেটি হচ্ছে যে আপনার সাইট যদি যেভাবে মনিটাইজড হয়ে থাকে, যদি এটি অ্যাডসেন্স বা অন্য কোনো অ্যাডভার্টাইজিং মিডিয়া দিয়ে আপনি সাইটটি মনিটাইজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি কি যেটি করতে হবে যে অ্যাড হেভি পেজ ক্রিয়েট করা যাবে না। অ্যাড হেভি বলতে বোঝাচ্ছি যে যেসব পেজে ঢুকলে শুধুমাত্র অ্যাডই চোখে পড়ে, অন্য কোনো কিছুই চোখে পড়ে না, এই ধরনের সাইটগুলোকে গুগলের টার্গেট নিয়েছে এই আপডেটের ফলে। সো আপনি যেটি লক্ষ্য রাখবেন যে আপনার সাইটে অ্যাটলিস্ট যাতে হিউম্যান ইউজের জন্য কিছু থেকে থাকে, শুধুমাত্র অ্যাড থাকবে এমনটি নয়। অ্যাড অবশ্যই থাকবে, বাট সেটি শুধু অ্যাড ফোকাসড সাইট হতে হবে এরকম না। এছাড়া আপনি যদি লিঙ্ক পারচেস করে থাকেন কোনো সাইটের সাথে লিঙ্ক এক্সচেঞ্জ বা কোনো এক্সপার্ট কোনো লিঙ্ক নেটওয়ার্ক থেকে লিঙ্ক পারচেস করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে একটু সতর্কতার সাথে লিঙ্ক কিনতে হবে, কারণ এটি লিঙ্কসকেও টার্গেট করেছিল কিছুটা। এরপরে আসেন যে Penguin two point O update, এটি মূলত টার্গেটেড ছিল যে আপনার সাইটের লিঙ্ক প্রোফাইলটি কেমন তার উপরে তাকে টার্গেট করে, যে ম্যানিপুলেটিভ ইনবাউন্ড লিঙ্ক প্রোফাইলস যেসব সাইটে রয়েছে সেগুলোকে তারা টার্গেট করেছিল এই আপডেটের ফলে। এখানে গুগলের টার্গেট ছিল যে যেসব সাইটের লো কোয়ালিটি ব্যাকলিংকস আছে বা ইরিলেভেন্ট ব্যাকলিংকস ফ্রম যেগুলো যেসব সাইট নিশ রিলেটেড না, সেসব সাইটের কে কে উইড আউট করার জন্যে, এবং পেইড লিঙ্কস যারা ইউজ করছে তাদেরকেও এই টার্গেট নিয়েছে করেছিল গুগল এই আপডেটের মাধ্যমে।
এছাড়াও আরেকটি যেটি লক্ষণীয় সেটি হচ্ছে যে anchor text, over optimized anchor text backlinks যেসব সাইটে রয়েছে সেগুলোকেও গুগল এই আপডেটের মাধ্যমে পেনাল্টি দিয়েছে। সিমিলারলি আপনি কিভাবে এই আপডেট অ্যাভয়েড করবেন? স্বাভাবিকভাবে আপনি যে কাজগুলোর কারণে এই টার্গেট কাজ টার্গেট করে এই আপডেটটি হয়েছে সেগুলো না করার চেষ্টা করবেন। প্রথমত আপনার সাইটের যেসব লিঙ্ক প্রোফাইল রয়েছে, আপনি লো কোয়ালিটি সাইট যেগুলো ডিরেক্টরি, অটো অ্যাপ্রুভ ব্লগস, এসব সাইট থেকে আপনি লিঙ্ক করা থেকে স্ট্রিক্টলি প্রহিবিটেড, এগুলো করবেন না। এছাড়াও আপনি যখন ব্যাকলিঙ্কস বিল্ড করবেন তখন শুধুমাত্র exact match anchor text use করবেন না। এক্স্যাক্ট ম্যাচ বলতে বোঝাচ্ছে যেই কিওয়ার্ডটার জন্য আপনি র্যাঙ্ক করতে চাচ্ছেন শুধুমাত্র ওই কিওয়ার্ডটাকেই অ্যাঙ্কর টেক্সট হিসেবে ইউজ করবেন এমনটি নয়। এছাড়াও আপনি অন্যান্য পার্শিয়াল ম্যাচ, নো ম্যাচ অথবা ডিরেক্ট ওয়েবসাইট লিঙ্ককেও আপনি লিঙ্ক হিসেবে ইউজ করবেন, যাতে করে আপনার লিঙ্ক প্রোফাইলটা ন্যাচারাল মনে হয়। এবার আসুন যে difference between Penguin two point o এবং টু পয়েন্ট ওয়ান আপডেট। এটি যেহেতু পেঙ্গুইনেরই দুইটি ভার্সন, মেইন প্রথমত যেই টার্গেটটি মেজর, দুইটি আপডেটই লিঙ্ক প্রোফাইল টার্গেট করে হয়েছিল, তবুও যেটি মেজর পার্থক্য সেটি হচ্ছে Penguin two point one two point zero target ছিল যে শুধুমাত্র হোম পেজ ব্যাকলিংস প্রোফাইলকে টার্গেট করে, whereas Penguin two point one target করেছিল ডিপার লেভেল পেজগুলোকেও। আপনার সাইটে ইনার যেসব পেজ আছে সেগুলোতে যেসব ব্যাকলিংক গেছে সেই ব্যাকলিংকগুলোকেও পেঙ্গুইন টু পয়েন্ট ওয়ান টার্গেটে নিয়েছে। এবার আসুন how to recover from Penguin. প্রথমে আপনি আপনাকে যেটা করতে হবে যে আপনার সাইটের অ্যাঙ্কর টেক্সট রেশিও আপনি চেক করবেন, যেসব ব্যাকলিংকগুলো করেছেন সেখানে কি কি অনুপাতে আপনি অ্যাঙ্কর টেক্সটগুলো আছে সেগুলো আপনি চেক করতে হবে প্রথমত। এটির জন্য আপনি যে টুলটি ইউজ করবেন সেটা হচ্ছে ম্যাজেস্টিক এসইও। এটি একটি ফ্রি ভার্সনও রয়েছে, দুই তিনটি সার্চ আপনি করতে পারেন প্রতিদিন। এখানে আপনি আপনার ব্যাকলিংকের অ্যাঙ্কর টেক্সট রেশিও দেখতে পারবেন। Usually ten percent or below anchor text ratio থাকা বেটার। যদি ফিফটিন বা twenty percent anchor text ratio exceed করে সেক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। এছাড়াও এরপরে যেটি করবেন সেটি হচ্ছে যে আপনার সাইটের যে কমপ্লিট ব্যাকলিংক প্রোফাইল আছে সেগুলো আগে ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে আপনি ম্যাজেস্টিক এসইও বা ওপেন সাইট এক্সপ্লোরার নামক টুলটি ইউজ করতে পারেন। এবং লিঙ্ক ডাউনলোড করার পরে আপনাকে যে কাজ হবে যে লিঙ্কসগুলো যেগুলো low authority page authority site থেকে এসছে সেগুলো আইডেন্টিফাই করা। লো অথরিটি পেজ অথরিটি মসভেরই একটি ম্যাট্রিক্স। আপনি পেজ অথরিটি কি বা পেজ র্যাঙ্ক কি এগুলো গুগলে সার্চ করলে আরও ডিটেলস জানতে পারবেন। এবং আপনার সাইটের যেসব ইরিলেভেন্ট ব্যাকলিঙ্কস রয়েছে সেগুলো আগে আইডেন্টিফাই করবেন, যেমন lower quality directory, auto approve blog comment, free press release, side bar, footer, এসব হচ্ছে লো কোয়ালিটি ব্যাকলিঙ্কস। এগুলো আপনি আইডেন্টিফাই করবেন আপনার লিঙ্ক প্রোফাইল থেকে।
এরপরে আপনি এই সবগুলোকে লিঙ্ক আইডেন্টিফাই করে এগুলোকে একটি টেক্সট ফাইলে সেভ করবেন। সেভ করে আপনি গুগল ডিসঅ্যাভাউ টুল নামে একটি টুল আছে, যেখানে আপনি গুগলকে বলতে পারেন যে আপনার এই লিঙ্কগুলোকে গুগল যাতে ডিসরিগার্ড করে, বাদ দিয়ে দেয়। সো এই টুল ইউজ করে আপনি এই লিঙ্ক থেকে আপনি টুলটি ইউজ করতে পারবেন, ডিসঅ্যাভাউ টুল। এখানে আপনি যে টেক্সট ফাইলটি সেভ করেছিলেন সেটি এখানে আপডেট করে দিলেই গুগল কিছুদিন পরে আপনার এই লিঙ্কগুলোকে বাদ দিয়ে দিবে। এছাড়াও আপনি যেটি করতে পারেন সেটি একটু সময় সাপেক্ষ ব্যাপার, যে manual reach out to webmaster, মানে যেসব সাইট থেকে আপনার ব্যাকলিঙ্ক লোয়ার কোয়ালিটি ব্যাকলিঙ্কসগুলো আছে সেই সব ওয়েবমাস্টারদেরকে আপনি মেইল করতে পারেন যে এই ব্যাকলিঙ্কগুলো তারা যাতে রিমুভ করে দেয় তাদের ওয়েবসাইট থেকে আপনার। তবে এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। পাশাপাশি আপনি যে আপনাকে যেটি করতে হবে যে হাই কোয়ালিটি ব্যাকলিঙ্কস অবশ্যই ক্রিয়েট করতে হবে। হায়ার কোয়ালিটি ব্যাকলিঙ্কসের মধ্যে আছে হাই কোয়ালিটি গেস্ট ব্লগিং, যেগুলো রিলেভেন্ট সাইট এবং হাই অথরিটি সাইট থেকে আসবে আসতে হবে। নিশ রিলেটেড ব্লগ কমেন্টস, আপনার সাইটের রিলেটেড অন্যান্য যেসব সাইট আছে সেগুলোতে ব্লগ কমেন্টস করবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনি এঙ্গেজ হওয়ার চেষ্টা করবেন। এইসব কোয়ালিটি ব্যাকলিঙ্কস করে পাশাপাশি আপনি আপনার ওল্ড যেসব লোয়ার কোয়ালিটি ব্যাকলিঙ্কস আছে সেগুলোকে রিমুভ করে আপনি পেঙ্গুইন থেকে রিকভারি করতে পারেন। এরপরে সর্বশেষ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে হামিংবার্ড আপডেট। এটি মূলত একটি গুগলের নতুন সার্চ ইঞ্জিন বলতে পারেন, যেখানে আসলে কোনো বিষয়কে টার্গেট করা হয়নি। Hummingbird is actually an algorithm upgradation from Google's old engine to the new one. মানে গুগলের, আপনি যদি গুগলকে একটি কার হিসেবে চিন্তা করেন, হামিংবার্ড হচ্ছে একটি নতুন ইঞ্জিন ওই কারের, এটি শুধুমাত্র। এবং এটিতে পান্ডা এবং পেঙ্গুইনের সব ফিচারই রয়েছে। অতএব এখান থেকে হামিংবার্ড নতুন কোনো কিছু নিয়ে আসেনি। এবং এটি আরেকটি বিষয় টার্গেটেড ছিল, সেটি সার্চেসকে মোর হিউম্যান ফ্রেন্ডলি। আপনি একটি সার্চ কোয়ারি যখন গুগলে লিখবেন তার পুরো অংশটাকেই সে কনসিডারেশন করে একটি টার্গেটেড বা ফিল্টার্ড রেজাল্ট আপনাকে দেখানোর জন্য এই আপডেটটি করা হয়েছে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।